জগন্নাথ হলে আজকে যে পূজা অনুষ্ঠান, আমার সাথে আরও আছেন আমাদের বিশ্ববিদ্যালয় সাংগঠনিক সম্পাদক কাজী আশিক এবং আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি উপস্থিত রয়েছেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, অফিস সম্পাদক আমাদের সিবগাতুল্লাহ ভাই, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, তিনিও আসছেন আজকের এই পরিদর্শনে। তিতুমীর কলেজ নিয়ে আমার জায়গা থেকে ব্যক্তিগত মতামত হচ্ছে যে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে, নিশ্চয়ই এটা এক্সপার্ট টিমের কাছে মতামত দিতে হবে। আবেগের বশবর্তী হয়ে দাবি জানানো যেমন উচিত না, আবার আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ উচিত না। আচ্ছা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে মূলত এসেছি জগন্নাথ হলে, ইসলামি ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। সেই জায়গা থেকে জগন্নাথ হলে আজকে যে পূজা অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের বিশ্ববিদ্যালয় অথরিটি সহ এবং জগন্নাথ হলে বিভিন্ন স্টল থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। তো আমরাও কনসার্ন ছিলাম আমাদের এখানকার শিক্ষার্থী বন্ধুদের যে প্রয়োজনীয় অধিকার, সব যেই অধিকারগুলো বিশ্ববিদ্যালয় অথরিটির দিক থেকে ঠিকঠাক প্রদান করা দরকার এবং ধর্মীয় অধিকার এবং অন্যান্য অধিকার সহ শিক্ষার্থী হিসাবে আর ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটির দায়িত্ব হচ্ছে সবগুলো অধিকার ঠিকঠাক প্রোভাইড করা। সেদিক থেকে তত্ত্বাবধান করাটা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে ক্রিয়াশীল সংগঠন হিসাবে সেটি আমাদের দায়িত্ব। সেদিক থেকে আমরা পরিদর্শন করতে আসছি এখানকার সামগ্রিক রাইটসগুলো দেওয়া হচ্ছে কিনা। আমার সাথে আরও আছেন আমাদের বিশ্ববিদ্যালয় সাংগঠনিক সম্পাদক কাজী আশিক এবং আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি উপস্থিত রয়েছেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, অফিস সম্পাদক আমাদের সিবগাতুল্লাহ ভাই, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, তিনিও আসছেন আজকের এই পরিদর্শনে। আমরা মোটামুটি কিছু স্টল পরিদর্শন করেছি, আরও কিছু স্টল পরিদর্শন করব। আমরা এখানকার আমাদের শিক্ষার্থী বন্ধুদের সাথে কথা বলছি, আমরা জানার চেষ্টা করছি আমাদের বন্ধুদের, শিক্ষার্থী বন্ধুদের, শিক্ষার্থী ভাইদের, বোনদের অধিকারগুলোর জায়গা থেকে প্রাপ্যের জায়গাটা ঠিকঠাক আছে কিনা, আমাদের জায়গা থেকে কোনো করণীয় আছে কিনা। করণীয় থাকলে আমরা তাদের অধিকারটুকু পাবার পথে আমাদের সহযোগিতা করার জায়গা থাকলে আমরা সেভাবে সহযোগিতা করব। আমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির ইতিপূর্বে স্থাপন করেছে সেটা আরও বহুগুণ আমরা এই দৃষ্টান্ত স্থাপন রাখতে চাই এবং সেটার ধারা অটুট রাখতে চাই। তিতুমীর কলেজ নিয়ে আমার জায়গা থেকে ব্যক্তিগত মতামত হচ্ছে যে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে, নিশ্চয়ই এটা এক্সপার্ট টিমের কাছে মতামত দিতে হবে। একটা বিশ্ববিদ্যালয় গঠিত হলে কোন কোন কন্ডিশন ফিল আপ করা দরকার, কোন কোন রিসোর্স দরকার, টিচার কারা হয় এবং কী কী সেট আপ দরকার, স্টুডেন্ট কারা হবে, কী কী প্রিকন্ডিশন দরকার, সবগুলো অ্যানালাইসিস করবার জন্য এক্সপার্ট টিমের সহযোগিতা দরকার। আবেগের বশবর্তী হয়ে দাবি জানানো যেমন উচিত না, আবার আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ উচিত না। তো এক্সপার্ট টিম গঠন হবে সেটা আশা করছি। টিমের ফিজিবিলিটি টেস্ট এবং রিকমেন্ডেশনের ভিত্তিতে রাষ্ট্র সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করছি। আমি আজকের এই পরিদর্শন নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি ইসলামি ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক, আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সিবগাতুল্লাহ ভাইকে।
ভাই, আপনার নামটার পরিচয়টা বলেন।
আমি আসলাম ফরহাদ, ইসলামি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, আর ইসলামি ছাত্র শিবিরের অফিস সম্পাদক, এই বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ ভাই।
আসলে আমরা মূলত এসেছি আজকে পরিদর্শন করতে। আপনারা জানেন যে জগন্নাথ হল থেকে মূলত আমাদের কেন্দ্রীয় সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা।